আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিড়ি বানান দেখি না।
বানান।
ও না, আজিজ বিড়ি দেখতে তো ওরকম,
ওই রকমই আজিজ বিড়ির মতো।
সোনালি বিড়ি।
তোমার কি হলো? প্যাকেট ধরে
হ্যাঁ দেখেছি, খাই না তো দেখবো না সেটা কেমন তৈরি করে সেটা। আর এইভাবে কি সব জায়গায় যত বিড়ি আছে সব কি এইভাবে তৈরি করে না কোনো মেশিন টিশিন দেখো করে?
না না, সব
তাহলে এর ভিতর দেয় কি কি?
কে জান?
হ্যাঁ কে জান জানি না।
সত্যি জানি না।
ওটা জর্দা না কাঠের গুঁড়ো খালি
আমার
তামাক এগুলা আপনাকে দিয়ে যায় তাই না?
হ্যাঁ
খালি তো হারাই প্যাকেট করি।
শুনেন, আসল কথা হলে আমি যে জন্য আসলাম বুঝছেন, আমার একটা আশ্রম কেন্দ্র আছে, সেখানে মনে করেন অসহায় লোকজনকে আমি রাখি।
বসে নেব।
হ্যাঁ, অসহায় লোকজনকে আমি রাখি, মনে করেন যারা অসহায় অসুস্থ লোক আছে যারা, সেগুলোকে আমি রাখি, সেগুলো খাবার দেই, তারপরে সব কিছু ভরণ পোষণ সব কিছু।
হুম
তো যদি মনে করেন এরকম কেউ থাকে আমাকে জানাবেন। হুম, মানে আমার ওখানে একটা আশ্রম কেন্দ্র করছি অসহায় লোকজনের জন্য, রাস্তাঘাটে যেগুলো লোক থাকে এবং কেউ অনেক ফ্যামিলির ছেলের বউ শাশুড়ি দেখে না, এরকম আশ্রম কেন্দ্র আমি করছি।
হুম
সেখানে থাকা খাওয়া চিকিৎসা সব কিছু মনে করেন ফ্রি,
হুম
এই আর কি।
খাওয়া খাওয়া খরচ দেওয়া লাগে না।
না না না, খরচ নাই, সব আমার।
তারি তারি হ্যাঁ,
সেবিকার ভাইয়া।
হ্যাঁ আমার, রাখেন। আর বিড়ি বান দেখলাম না,
আমার খালা শরীর দিক দিয়ে ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ
শরীর অবশ্য কথা ভালো। আমার খালা শরীর না, ছেলে মেয়ে কেউ নেই,
হ্যাঁ
কেউ নাই তো ওরকম ওরকম ওরকমই তো আমার দরকার।
মানে ছেলে মেয়ে স্বামী কেউ নেই এখন বর্তমানে। উনি এখন মানে ভাইয়ের হাস্ত হয়ে
কেউ না মানা দেখা পায় না কেউ না
দেখ তো তাহলে।
গেছে, মানে আমরা যে পুরান বাড়িতে ছিলাম, তাই আমাকে মানে আমরা থাকার জায়গা দিয়েছিলাম আর কি।
হুম হুম,
আমার শরীরে আছে, আমার শরীরের কাছে থাকিচ্ছিল, কিন্তু আমার শরীর না
কাম করে খাচ্ছে।
আপনি একদিন যা বেরিয়ে আসেন, ওখানে পরিবেশটা দেখে আসেন কীরকম, মানে থাকা খাওয়া, মানে এত সুন্দর গোসলের পরিবেশ, রান্না করার পরিবেশ, সব আলাদা আলাদা লোক আছে, বুঝছেন?
মানে দেখতে কম পারে।
আমি ডাক্তারি করে যে কয় টাকা ইনকাম করি এগুলো মনে করি সেগুলো এই এই পেছনে আমি খরচ করি।
আচ্ছা বেটি হচ্ছে আজকে শেষ সুন্দর আমারটা ইয়ে করতো।
বিড়ি তো ভালোই হয়েছে, মোটা মোটা তামাকে বিড়ি খাওয়া শুরু হয়েছে, সেই বিড়ি হয়েছে। এই তো কইছে আমার জায়গা মনে হয় কোন জায়গা রামচন্দ্রপুর
রামচন্দ্রপুর বাজারেই খালি ওদের আমার নাম বলেন খালি, আর কার্ড দিয়ে দিচ্ছে আমাদেরকে।
কিসের জন্য রহিম আমার ভাবি
ও তার তার বাড়ি কই, বাড়ি কই তার?
কেউ নাই। কাঁঠাল তোলা,
বাড়ি কাঁঠালতলা আসছিল, আমাদের বাড়ি কাঁঠালতলা।
ও
কাঁঠালতলাতে ইসলামিক ইসলামিক কেজি স্কুল আছে, ইসলামিক আদর্শ,
কাঁঠাল তোলা আর খেলা শরীর হয়।
হুম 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 হুম।
ওই কেজি স্কুলের সাথেই বাড়ি।
কেউ নাই মানা, কেউ দেখার পান
কেউ নাই মানে একবারেই কেউ নেই
তাহলে আপনি দেখেন, আপনি দেন, আপনারও সব হবে ওই কষ্ট থেকে তো তাই।
না, তার জন্য এরা আমাদের একটা চিন্তা ভাবনা আর কি, যে তাকে নিয়ে এরা টেনশন, ছেলে নেই মেয়ে নেই, এরা মনে করেন আছে ভাই আছে, কিন্তু ভাই
আর ঘরও নেই, এরা জায়গাও নেই
হুম,
এরা দিকের পায় না। বাইর থেকে এনা অসুস্থ হয়েছিল, বাইর থেকে মনে করেন তার রাস্তা থুয়ে গেছে, পরে রাস্তার থেকে নিয়ে এসে আমাদের কাছে আসছিল, ওই আমাকে পুরান বাড়িতে আছে।
দেখে পান।
এখন চলাফেরা ভারী ভাস্তা হয়ে গেছে, তো কর্ম করে খারবে না, তারপরেও টুকিটাকি না নড়ে চড়ে যায় না, করে খায় আর
কর্ম করার দরকার নাই, ওটি খালি
কাম করে মানুষের।
মানুষের কামই করে, কষ্ট করে মানুষ নিবে পায় না, করে পায় না এখন।
কোনো কাম কর, খালি থাকবি, খাবি, নামাজ পড়বি, এই মুসলমান তো তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে
তার মধ্যে নামাজও পড়ে গো, ওর মধ্যে কামের ফাঁকা ফাঁকা দেখেন না কেঙ্কা ওয়েরা হাতে মেলা মানুষ কিন্তু ফুসফুস
ফুস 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 ফুস
তাহলে আপনি আজকেই যোগাযোগ করেন, কালকে যাবে।
একবারে।
আজকে আবার ওই ইয়ের থেকে আপনার ওই যে আপনার গরু হাট লাগে না কই জরুসার ও পাশের নাম কি ওদিকে, তন্নি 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 হাট, হ্যাঁ ওর থেকে দুইজন মহিলা এক পাঠে দিচ্ছে একজন।
তোর জোর গোসা হাত, তোর হাত জোর গোসা হাত।
ওর সাথে ওই লোকের সাথে দেখা হয়েছিল হলো রেল স্টেশন। ও দেখা দেখা হয়েছে, আমাকে আমাকে বলতেছে ভাই আমার ওখানে দুইটা মহিলা আছে এমন অসহায়, মানে বলে কিছু কথা বললাই।
হ্যাঁ, কেউ নেই।
আমি বললাম ঠিক আছে আপনি পাঠিয়ে দিয়ে আমি এমনই করলাম যে আপনি খালি গাড়ি তুলে দিবেন, ভাড়া টাড়া সব আমি দেবো নি।
চার পাঁচ ছয়
আচ্ছা
দেখি আমার কথা কই আর কথা কয়ে তারপরে সেটার জন্য আমাদের ওটা টেনশন, তার ধরুন কেউই নাই, আমরা না
আল্লাহ লোকেরা করে মানা চগলি করে।
হুম,
পাচ্ছি এখন তার কোনটি খেতে দিবেন না পাচ্ছি, ভাইয়েরা তো মনে করেন রাস্তা থুয়ে গেছে, অসুস্থ মানুষকে নিয়ে এসে মনে করেন।
সে দরকার নেই।